সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আবারও নতুন এক ধাঁধা নিয়ে চলে আসলাম। তো এসে আমাদের কিছু ভাইকে পেয়ে গেলাম, দেখি ভাইকে আজকে প্রশ্ন ছুড়ে দিব, যদি তারা সঠিক উত্তর দেয় ছোট একটা গিফট রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আপনার নাম কি?
আমার নাম আকাশ।
আপনি কি করেন?
স্টুডেন্ট।
ভাই আপনি?
আমিও স্টুডেন্ট।
তো একটা ধাঁধা দেবো, যে সঠিক উত্তর দেন ছোট একটা গিফট রয়েছে। আপনি রেডি আছেন?
Yes.
তো আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে Facebook ব্যবহার নিষিদ্ধ?
কোন দেশে Facebook?
প্রশ্নটা আমি আবার করতেছি যে কোন দেশে Facebook ব্যবহার নিষিদ্ধ?
বার্থডের দিনে কি ধোকা খাওয়াইলাম দিলেন? আর কোন দেশে?
হ্যাঁ, ইজি একটা প্রশ্ন, যদি পারেন তো মানে ভাবলে কিন্তু পারবেন, একদম ইজি।
একটু ক্লু দেন একটা, মানে
হ্যাঁ বলতেছি কোন দেশে Facebook ব্যবহার নিষিদ্ধ?
অপশন নাই?
অপশন তো
ভাই একটা প্রশ্নই, যদি প্রশ্ন দুইটা তিনটা হইতো তো অপশন দেওয়া যেত, প্রশ্ন একটা।
চারটা অপশন দেওয়া উচিত।
অপশন দিতে পারবি না, তো পারবো না।
ভাইবে দেখেন, আপনার নাম বলতেন, দু একটা দেশের নাম বলেন, হইলে মিলে গেলে মিলতে পারে। অনেক সময় আছে না যে ঢিল মারলে কিন্তু বক করে যায় অনেক সময়।
চায়না।
আমি আবারও বলতেছি কোন দেশে Facebook চালানো নিষিদ্ধ, শিওর হয়ে বলেন। আমি বলি দুইটা দেশ আছে, মানে দুইটা দেশে নিষিদ্ধ।
হ্যাঁ,
ক্লু দিয়ে দিলাম,
তাহলে
আপনার যেটাই বলবেন যে কোনো একটা বলতে হবে।
চায়না বা রাশিয়া। চায়না।
রাশিয়া.
হ্যাঁ, একটা।
শিওর হন, শিওর হন, দুজন শিওর হন, দুজন আমাদের শিওর হন।
China, China, China,
China, China, China,
আবারও ভালো করে ভাবতে পারেন যে কোন দেশে Facebook চালানো নিষিদ্ধ।
China, China,
China, China, China.
তাই না?
China.
Sure নেওয়া যাবে?
নেওয়া যাবে।
শিওর নেওয়া যাবে?
হ্যাঁ, নেওয়া যায়।
হ্যাঁ, শিওর।
হ্যাঁ, নেওয়া যাবে।
দর্শক আপনারা ভাইরা বললো চাইনা, তো আপনারা যদি সঠিক উত্তর হয় তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের ভাই যে উত্তরটা দিল উত্তরটা সঠিক হয়েছে, যে আজকের উত্তর হবে চীন। তো ভাইয়ের উত্তর সঠিক। তো ভাইয়া এই যে আজকে আমাদের পুরস্কারটা, তো পুরস্কারটা ভাই আপনার কেমন লাগতেছে?
thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আজকে বলছিলাম আপনার আজকে বার্থডে দিন, তো বার্থডে আজকে মানে ইয়াটা কেমন লাগছে?
হ্যাঁ, ফার্স্ট উপহার, মানে আমার এটা দিয়ে হচ্ছে চতুর্থ উপহার।